আব্দুল উজ্জা নাম ছিলেন কি? আব্দুল উজ্জা ইসলাম গ্রহণ করার পূর্বে। আমার মুসলমান ভাইরা, এই শুয়ে থেকে ইসলাম দুনিয়ার জমিনে আসে নাই। যেমন আমি আপনি শুয়ে আছি, এইরকম করে শুয়ে থেকে ইসলাম পাওয়া যায় না। ঘুম থেকে উঠলেই দেখা যায় যে আসসালাতু খায়রুম মিনান নাওম, এটা আমার আপনার কানে যায়, তখন যা আছে এরকম করে আমরা চা কানকে চাপতে ধরি যাতে এই আওয়াজ কানে না আসে। কিন্তু আসসালাতু খায়রুম মিনান নাওম এই বাংলাদেশে কায়েম করতে গিয়ে কত ওলি আউলিয়া তারা এই এখানে এই দেশের মধ্যে কত বিজাতির সাথে তারা যুদ্ধ মোকাবেলা করেছে, তারা জীবন দিয়েছে, তারা জীবন যৌবন সবকিছু উৎসর্গ করে দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করেছিল। সুতরাং ওইটা ধরে রাখার মতো শক্তি বা ক্ষমতাও আজকে আমরা হারিয়ে ফেলছি। আমার মুসলমান ভাইরা, এই দেশের মধ্যে সালাতু খায়রুম মিনান নাওম বলা বড়ই কঠিন ছিল, কিন্তু আজকে নির্দ্বিধায় আল্লাহু আকবার নামে প্রতিধ্বনি হয়, অথচ আমাদের মুসলমানের ঘুমই ভাঙে না। আছে না নাই? আমার মুসলমান ভাইরা, আব্দুল্লাহ জুল বাদাদাইন ইসলাম গ্রহণ করার পূর্বে যার নাম ছিল আব্দুল উজ্জা, একটা আয়াতের উপরে সামান্য একটা আলোচনা করে দিয়ে দোয়া হয়ে যাবে। আব্দুল উজ্জা ইসলাম গ্রহণ করেন। ইসলাম গ্রহণ করার পূর্বে যে আয়াত পাঠ করলাম, আল্লাহ বললেন আমি আল্লাহর উপরে তোমাকে ঈমান আনতে হবে, এরপর নবীর উপরে ঈমান আনতে হবে। আমার মুসলমান ভাইয়েরা, আব্দুল উজ্জার কানে এই সংবাদ পৌঁছে গেল, মদিনার বুকে এমন একজন মানুষ এসেছে যার জীবন আদর্শ মেনে নিলে ইহকালে শান্তি পরকালে মুক্তি পাওয়া যাবে। আব্দুল উজ্জা এইবার চিন্তা করলেন, মনে মনে চিন্তা করলেন, এই দেশের মধ্যে কোন এমন মানুষ আছে যার জীবন আদর্শ মানলে ইহকালে শান্তি পরকালে মুক্তি পাওয়া যাবে। অনুসন্ধান চালানো হলো। আব্দুল্লাহ জুল বাদাদাইন অন্তরে অন্তরের মধ্যে দিয়ে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ঈমান আনলেন। শুধু প্রতীক্ষায় আছে কোন দিন নবীর কাছে যাবে। চিন্তা করে দেখলেন যেই মানুষটার জীবন আদর্শ মানলে ইহকালে শান্তি পরকালে মুক্তি পাওয়া যাবে। আব্দুল উজ্জা এবার চিন্তা করলেন, আমি নবী মুহাম্মাদের কাছে যাব, যেই মানুষের হাতে হাত রেখে মুসলমান হলে, যেই মানুষটার জীবন আদর্শ মানলে ইহকালে শান্তি পরকালে মুক্তি পাওয়া যাবে, ওই মানুষটার জীবন আদর্শ আমি দুনিয়ার জমিনে গ্রহণ করব। আমার মুসলমান ভাইয়া, এইবার আব্দুল্লাহ জুল বাদাদাইন অনেকদিন চিন্তায় ভাবনা দিন কাটাচ্ছে। একদিন চাচার বাড়িতে লালিত পালিত হচ্ছে, ছোট্ট অবস্থায় বাবা মারা যায়। আব্দুল উজ্জা এইবার দেরি করতেছে যে আর ধৈর্যের বাঁধ মানে না। এইবার একদিন চাচা সে বাড়ি হাজির হয়ে গেল। আব্দুল্লাহ জুল বাদাদাইন, আমার মুসলমান ভাইরা, এই নাম আসার পূর্বে যার নাম ছিল আব্দুল উজ্জা, একবার চাচা একদিন ডাক দিয়ে বললেন, চাচা আমি অনেক দিন ধরে আপনাকে একটা কথা বলবো বলবো করে ভাবতেছিলাম, বলতে পারি নাই। চাচা ডাক দিয়ে বললেন, ভাতিজা এমন কি কথা তুমি আমাকে বলবে, জলদি করে বলো।
এইবার আব্দুল উজ্জা বললেন, চাচা এই কথাটা আমি আপনাকে কেমনে বলি, বলতে গেলে ভয় হচ্ছে, আমি কথা বলতে যাই না জানি এর পরিণতি কিরূপ দাঁড়িয়ে যাবে। এইবার আব্দুল উজ্জা চাচা ডাক দিয়ে বলেন, ভাতিজা তুমি নির্দ্বিধায় বলতে পারো, কি এমন তোমার বক্তব্য, তুমি জলদি করে বলো। ও বাজান রে, এইবার আব্দুল আব্দুল উজ্জা ডাক দিয়ে বলেন, চাচা এই জমিনের মধ্যে একজন মানুষের নাম আমি শুনেছি, এই মানুষটার জীবন আদর্শ যদি আমি আপনি মানতে পারি, ইহকালে শান্তি পরকালে মুক্তি পাওয়া যাবে। আমার মুসলমান ভাইরা, আব্দুল্লাহ জুলবাদাদাইনের চাচা ডাক দিয়ে বলেন, ভাতিজা আমিও শুনেছি এমন একজন মানুষের কথা। বললেন, এই মানুষটাকে আপনি চেনেন? আব্দুল উজ্জা চাচা ডাক দিয়ে বললেন, ভাতিজা চিনি, তার বাবার নাম হলো আব্দুল্লাহ আর তার নাম হলো মোহাম্মদ। সে একটা আনিত ধর্ম, নতুন একটা ধর্মের উদ্ভাবন ঘটাইল। সুতরাং আমাদের এই দেশ থেকে কত যুবক মুসলমানেরা তারা এই হাতে হাত রেখে মুসলমান হয়ে যাচ্ছে। আমার মুসলমান ভাইরা, আব্দুল উজ্জা বললেন, চাচা এই আব্দুল্লাহ বেটা মুহাম্মাদের কাছে যে মানুষ হাতে হাত রাখছে মুসলমান হয়ে যাচ্ছে, আপনি এই মুহাম্মদ সম্পর্কে আপনার ধারণাকে আপনি জলদি করে বলেন। এইবার আব্দুল উজ্জা চাচা ডাক দিয়ে বললেন, ভাতিজারে আমি জানি এই জমিনের মধ্যে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ একজন সত্য একজন মানুষ। তার কারণ মুহাম্মদ নবী কোনোদিন কোনোদিন কোন সময় কোনোদিন মিথ্যা কথা বলে নাই, আপনার কোনোদিন এতিমের মাল আত্মসাৎ করে খায় নাই, কোনোদিন অভাবীকে আপনার সাহায্য করে নাই, এরকম রিপোর্ট পাওয়া যায় নাই, কোনোদিন কারোর উপরে জোর করে নাই, জুলুম করে নাই, মিথ্যা মামলা দেয় নাই। আমার মুসলমান ভাইরা, এরকম সাক্ষ্য আব্দুল্লাহ উজ্জা চাচা ডাক দিয়ে বলেন, ভাতিজা এই রিপোর্ট গুলো আমি দিতে পারি, সে নিঃসন্দেহে একজন সত্য মানুষ। এইবার আব্দুল উজ্জা বললেন, চাচা যদি আপনি জানেন এই মানুষটা সত্য একজন মানুষ, তাইলে কেন তার জীবন আদর্শকে মেনে নেন না? এইবার চাচা ডাক দিয়ে বলে, ভাতিজা যদি এটা মানতে যাই তাইলে আমাদের জীবনের আমরা যে ধর্ম অবলম্বী, বাপ দাদার থেকে যে ধর্ম পেলাম, এই ধর্ম চিরদিনের জন্য একদম শেষ হয়ে যাবে, নিষ্পেষিত হয়ে যাবে, আমরা আর কোনোদিন বাপ দাদার ধর্মকে টিকাতে পারবো না। সুতরাং আমার মনের মধ্যে যদি চাইও তা আমরা করতে পারবো না, তার কারণ আমরা বাপ দাদার ধর্মকে পালন করতেছি। আমার মুসলমান ভাইরা, এইবার আব্দুল উজ্জা ডাক দিয়ে বললেন, চাচা গো এটাই কি আপনার সিদ্ধান্ত, আপনি জলদি করে বলেন। এইবার আব্দুল উজ্জা চাচা ডাক দিয়ে বললেন, ভাতিজা এটাই আমার শেষ কথা, আমি নবী মুহাম্মাদের হাতে হাত রাখতে পারবো না, মুসলমান হতে পারবো না। এইবার ডাক দিয়ে বললেন, যদি এটাই আপনার সিদ্ধান্ত হয় তাহলে আপনি জেনে নেন, চাচা অনেক দিন ধরে আমার মনের মধ্যে একটা বাসনা ছিল, আমি দয়ার নবী নূর নবীর হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, এইবার আব্দুল উজ্জা চাচা ডাকতে বলেন, ভাতিজা এটা সম্ভব নয়, তার কারণ হলো আমাদের বাপদাদার যে ধর্ম, এই ধর্মকে অবলম্বন করতে হবে। চাচা ডাকতে বলেন, ভাতিজা তুমি যদি যাও আমার সব সম্পদ থেকে বঞ্চিত করা হবে। এবার বললেন, আপনার সম্পদ আমি চাই না, নবী মুহাম্মদকে চাই। এইবার চাচা ডাক দিয়ে বললেন, তুমি যেতে পারো, আমার সব সম্পদ তোমাকে রেখে দিয়ে যেতে হবে। এইবার আব্দুল উজ্জা বললেন, চাচা ওই নবীর জন্য আমি আব্দুল্লাহ জুল বাদাদাইন আমার জীবনটাও দিতে রাজি আছি, সুতরাং নবী মুহাম্মাদের আদর্শ আমি ভুলবো না। এইবার আব্দুল উজ্জা ডাক দিয়ে বলেন, চাচা এই না আপনার সম্পদের প্রতি আমার আর কোনো লোভ নাই, আমার বাবা ছিল না, আপনার কাছে লালিত পালিত হয়েছিলাম, সুতরাং আজকে যাব চাচা, আমি নবী মুহাম্মাদের কাছে চলে যাব। এইবার যখন আব্দুল উজ্জা যখন চলে যাচ্ছে, চাচা ডাক দিয়ে বলেন, ভাতিজা সম্পদ আমার থেকে তুমি সব সম্পদ রেখে যাচ্ছ, দুঃখ নাই, কিন্তু তোমার পরনের মধ্যে যেই পোশাক আছে এটাও কিন্তু আমার টাকার, আর তুমি যদি নবী মুহাম্মাদের কাছে যাও তাইলে তোমার পোশাকটাও কিন্তু আমাকে খুলে দিয়ে যেতে হবে। আব্দুল নজরুল বাদাদেন ডাকতে বলেন, চাচা এটাই কি আপনার কথা? এবার এটাই কি আপনার মনের শেষ সিদ্ধান্ত? আপনি বাতিজার গা কিরকম করে খালি করে দেবেন, আপনি উলঙ্গ করে দেবেন। এবার বললেন, হ্যাঁ নবী মুহাম্মাদের কাছে যদি তুমি যাও তাইলে তোমার পরনের মধ্যে যেই পোশাক আছে তা খুলতে হবে। আব্দুল নজরুল বাদাদেন বললেন, যেই নবীর জীবন আদর্শ মানলে ইহকালে শান্তি পরকালে মুক্তি, ওই নবীর কাছে যাইতে আমার পোশাক নয়, আমি আব্দুল উজ্জা যদি জীবনও দিতে হয় আমি নবীর জন্য জীবন দিব, তবু নবীর কাছে যাওয়ার থেকে দূরে থাকবো না। জোরে বলেন মারহাবা। আমার বাবা রে আব্দুল নাজুল বাদাদিন এইবার আপনার যা গায়ের মধ্যে ছিল টান দিয়ে ছিঁড়ে চাচার সম্মুখে হাজির করে দিয়ে বললেন, না চাচা আপনার এই যে টাকার কেনা পোশাক, যেই পোশাকের মধ্যে নবীর আদর্শ নাই, নবীর ভালোবাসা নাই, নবীর মোহাব্বত নাই, যার মধ্যে আল্লাহর নবীর প্রেম নাই, আল্লাহর নবীর মোহাব্বত নাই, তার কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না। আমার মুসলমান ভাইরা, আব্দুল উজ্জা এইবার গায়ের পোশাকটা ছিঁড়ে ফেলে দিল আর চাচাকে ডাক দিয়ে বলেন, চাচা আপনার সবকিছু ফেলে দিয়ে আব্দুল উজ্জা এইবার একদম উলঙ্গ হয়ে গেল, ল্যাংটা হয়ে দৌড় মারলো মায়ের কাছে। মা যখন সে ছেলের অবস্থা দেখতে পারলেন, সর্বনাশ, ছেলে একদম উলঙ্গ, মাকে ডাক দিয়ে বললেন, মা যদি তুমি পারো আমার কিছু একটা ব্যবস্থা করো। মা তো চোখ আটকে ধরে বলে, বেটা তোমার কে এই হাল করে দিল?
আব্দুল্লাহ জুল বাজাদাইন ডাক দিয়ে বলেন, মা গো, এই জমিনে আমি কোনো অন্যায় করিনি, কোনো অপরাধ করিনি। একটা অন্যায় করেছি, সেটা হলো নবী মুহাম্মদকে ভালোবেসেছি বলে। আজকে আমার চাচা সব সম্পদ আমার কাছ থেকে, আমাকে তার সম্পদ থেকে বঞ্চিত করে দিল। শুধু বঞ্চিতই করে নাই মা, আমি যখন এই পোশাক পরে যখন রওনা হলাম, আমার চাচা পেছন দিয়ে ডাক দিয়ে বলে, চাচা তুমি যদি নবী মুহাম্মাদের কাছে যাও ভাতিজা, তোমার শরীরের মধ্যে যেই পোশাক আছে তাও কিন্তু তোমাকে খুলে দিয়ে যেতে হবে। মা, যেই নবীর জীবন আদর্শ মানলে ইহকালে শান্তি পরকালে মুক্তি, আমি নবীর ভালোবাসা পাওয়ার জন্য আমি সঙ্গে সঙ্গে পোশাক ছেড়ে দিয়েছি, আমি পোশাকের মায়া করি নাই। আমি এখন যাব নবী মুহাম্মাদের কাছে, তুমি যদি পারো কাপড়ের ব্যবস্থা করো। মা ভেতর থেকে একটা কম্বলের ব্যবস্থা করে দিল, এটাকে দু টুকরো করা হলো, একটা পরিধানে পরে নিল, আর একটা গায়ের সঙ্গে পেঁচা আল্লাহ নবীর দরবারে হাজির হয়ে গেল। ঘরের মধ্যে দেখেন একজন পূর্ণিমার চাঁদ আছে।